আমার বন্ধুরা, যাকাত কাকে বলা হয়? যাকাত শব্দের অর্থ হলো পবিত্র করা, পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা। যাকাত শব্দের অর্থ কি? পবিত্র করা, পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা। আল্লাহ মোট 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 সম্পদের 40 ভাগের এক ভাগ গরিব মিসকিনের হাতে দিয়ে দেওয়াকে আমরা আমাদের পরিভাষায় যাকাত বলে থাকি। কথা কয় না? যাকাত বলতে আমরা কি বুঝি? একজনকে আল্লাহ 40 লক্ষ টাকা দিয়েছে, হ্যাঁ, এর 1 লক্ষ টাকা গরিব মিসকিনের জন্য বের করে 40 লক্ষ থেকে 1 লক্ষ সেপারেট করে গরিব মিসকিনের হাতে দিয়ে দেওয়া, এটাকেই আমরা কি বুঝে থাকি? যাকাত। যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো পবিত্র করা। কেন এই যাকাতকে যাকাত কেন বলা হয়? আল্লাহু আকবার, আল্লাহ। ও অর্থ সম্পদশীল বাজান গো, ভালো করে শোনো। আল্লাহ নেশা পরিমাণ সম্পদ আল্লাহ যদি তোমাকে দান করেন, আল্লাহ ওই পরিমাণ সম্পদের মালিক যদি তুমি হও, যে পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত ফরজ হয়। মনে রাখিও, তোমার সম্পদের সাথে একটা নাপাক অংশ মিশে আছে, তোমার সম্পদের সাথে একটা নাপাক অংশ মিশে আছে, যেই নাপাক অংশের মালিক মূলত তুমি নয়। আল্লাহ তোমার মোট সম্পদ থেকে বেছে বেছে ওই নাপাক অংশটাকে বের করে দাও। আল্লাহ রান্না করতে বসেছে, আল্লাহ রান্নার জন্য চাউল নিয়েছে, ওই চাউলের ভিতরে কিছু মরা চাউল থাকে কি থাকে না? হ্যাঁ, কিছু মরা চাউল থাকে। তো আমাদের মা, আমাদের বোনেরা ওটা কি করে? ওই মরা চাউলগুলো রান্না করার আগে ওগুলোকে সেপারেট খুঁটিয়ে বেছে ফেলে। কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আল্লাহ ডাক দিয়ে বলেন, ও সম্পদশীল বান্দা, তোমার মোট সম্পদের ভিতরে আমি আল্লাহ একটা অংশ রেখেছি নাপাক ময়লা আবর্জনা। আল্লাহ সেই অংশটা হলো 40 ভাগের এক ভাগ। আল্লাহ যখন তুমি যাকাত আদায় করবে, আল্লাহ ওই নাপাক অংশটা তোমার সম্পদ থেকে বের হয়ে গেল, বাকি 39 ভাগ তোমার পরিপূর্ণটাই পবিত্র হয়ে গেল। সুবহানাল্লাহ। আর নাপাক অংশ যদি বের না করো, এই নাপাক অংশের কারণে পুরো সম্পদটাই তোমার নাপাক হয়ে যাবে। তুমি যাকাত দাওনি, তার মানে গরিব মিসকিনের আগা মুতা পায়খানার পেশাব তুমি খেয়েছো, নাপাকটা তুমি খেয়েছো, তোমার সম্পদের নাপাক অংশটাও তুমি খেয়েছো, তোমার পুরো সম্পদটা নাপাক হয়ে যাবে। এই জন্য যাকাতের শাব্দিক অর্থ হলো পবিত্র করা। আর যাকাত দেওয়ার মাধ্যমে সম্পদশীল ব্যক্তির পুরো সম্পদ পবিত্র হয়ে যায়, পুরো সম্পদ পবিত্র হয়ে যায়। বন্ধুরা আমার, এই আয়াতের ভিতরে আল্লাহ শুধু সম্পদের যাকাত বুঝান নাই। আল্লাহু আকবার। যাকাত বলে একদিকে যেমন আল্লাহ অর্থ সম্পদের যাকাত বুঝিয়েছেন, আল্লাহ অন্যদিকে ঈমানের যাকাত বুঝিয়েছেন। ও ঈমানদার গো, তুমি ঈমান এনেছো সফলতা অর্জন করার জন্য। আমি আল্লাহ বলি, কদ আফলাহাল মুমিনুন, তোমার সফলতা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। তুমি কখনো বিফল হবে না, অবশ্যই সফল হবে। তবে সফল হওয়ার জন্য 3 নম্বরের শর্ত, তোমার ঈমানের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারবে না, তোমার ঈমানের ভিতরে কোনো ধরনের নাপাকি থাকতে পারবে না। ও ঈমানদার শোনো গো, আল্লাহু আকবার, পরিচ্ছন্ন পবিত্র ঈমান তোমার থাকতে হবে। তোমার কলবের ভিতরে কোনো নাপাকি থাকবে না, আমার ভিতরে আমিত্ব ভাব বলতে কোনো কিছু থাকবে না। আল্লাহু আকবার। আমার ঈমানটা স্বচ্ছ আর পবিত্র ঈমান কখন মনে করব? আমি যখন মনে করব এই সমাজের